মন্দারমনির বুকে এই প্রথম কোনো রিসর্ট যেখানে আপনারা ফুডিং লজিং সিস্টেমে থাকতে পারবেন। আপনি যদি মন্দারমনির যে কোনো জায়গায় রুম নিতে যান, সেক্ষেত্রে 3 থেকে 4 হাজার টাকা রুম ভাড়া পড়বে। তারপর সেই রুমে ঢোকার পর আপনাকে কিন্তু খাওয়া দাওয়াটা আলাকার্ট সিস্টেমে নিতে হবে। মেনু কার্ড থাকবে, সেই মেনু কার্ড থেকে আপনি যা যা অর্ডার করবেন সেই অর্ডার অনুযায়ী আপনি কিন্তু পেয়ে যাবেন। আর মেনু কার্ড থেকে মেনু নির্বাচন করে খাওয়া দাওয়া করতে গেলে কিন্তু তার খরচ কিন্তু অনেক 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 বেশি। তো এই কথাটা একটু মাথায় রাখবেন। খাওয়া দাওয়া সিস্টেমে এখানে এলে কিন্তু নর্মালি একটা খাওয়া দাওয়া আপনারা সবসময় পেয়ে যাবেন, যার জন্য ফুডিং লজিং সিস্টেমে আসলে লাভ কিন্তু আপনারই। আর এখানকার ফুডিং লজিং যে ভাড়াটা থাকে সেটা ডিপেন্ডস করে, আমি তাও বলে দিচ্ছি, 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে। 1500 টাকা থেকে 2000 টাকার মধ্যে থাকা খাওয়া পার হেড পার ডে। সকালে আর্লি মর্নিং আপনারা পেয়ে যাবেন বেড টি, তারপর আসবে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে লুচি, সবজি, সেই সঙ্গে ডিম সিদ্ধ থাকছে। তারপর আসবে আপনার লাঞ্চ। লাঞ্চে থাকছে ডাল ভাজা, একটা সবজি এবং তার সঙ্গে কাতলা মাছ এবং পাঁপড়, চাটনি, সমস্ত কিছু থাকছে। এবং তারপর আপনারা চলে আসবে সন্ধ্যাবেলা স্ন্যাক্স। স্ন্যাক্সে আপনারা পেয়ে যাবেন ভেজ পকোড়া অথবা চিকেন পকোড়া, চা নিলে চা, কফি নিলে কফি। এবং রাতের ডিনারে থাকছে ভাত অথবা রুটি, সেই সঙ্গে চিকেন কষা। চিকেন কষা আপনার 4 পিস মতো থাকবে এবং তার সঙ্গে একটা ভাজা তরকারি বা ডাল চাইলে আপনারা পেয়ে যাবেন। তো এই হলো মেনু, বেসিক একটা মেনু। এরপর আপনারা যদি মনে করেন যে না আমি একটু সি ফুড খাবো বা আমি একটু দেশি চিকেন খাবো, বারবিকিউ করব, সেই খরচাগুলো কিন্তু আলাদা। তো বন্ধুরা একটু হিসাব করে দেখবেন, লাভ কিন্তু আপনাদেরই হবে ফুডিং এবং লজিং সিস্টেমে এলে। আপনারা রুমের রং এবং রুমের পরিবেশ দেখলেই বুঝতে পারবেন রুমটা কতটা নতুন এবং এখানকার যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে দিকটা সেটা কিন্তু খুব ভালোভাবে এখানে নজর রাখা হয়েছে আর কি। এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, দেখুন বড় সাইজের ওয়ার্ডরোব রয়েছে। এখানে একটা সোফা রয়েছে, বেড যা আছে মোটামুটি তিনজন আপনারা থাকতে পারবেন, তবে অনেকেই চারজন থাকতে চান, তাহলে এখানে তিনজন। আর যদি অ্যাডজাস্ট করতে পারেন, যদি মনে করেন আপনারা সোফাতে একটা রাত্রি কাটিয়ে নিতে পারবেন, তাহলে কিন্তু চারজনা পর্যন্ত অ্যাডজাস্ট হয়ে যাবেন। এদিকে টিভি দেখছি, টিভি কিন্তু রানিং, হ্যাঁ টিভি শো না, টিভি রানিং চলছে, দেখতেই পাচ্ছেন। ইলেকট্রিক কেটলি দেওয়া রয়েছে, জল যদি গরম করতে হয় সেই জল গরম করে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। নিচটা দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। রিসোর্ট কর্তৃপক্ষ একটা টাওয়েল দিয়ে দিয়েছেন, আর সেই সঙ্গে অ্যাস্ট্রে দেখতে পাচ্ছি, টিভি রিমোট এবং জলও রয়েছে এখানে। এদিকে আয়না রয়েছে, রুমের মধ্যে একটা ডাস্টবিন দেওয়া রয়েছে। আমি আসা মাত্র আমার লাগেজটা এখানে রেখে দিয়েছি আর কি। তো এই রুমেই আজকে আমি থাকবো এবং টোটাল আপনাদের রিভিউ করে দেখাবো। চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই।
এই হলো ওয়াশরুম, দেখুন নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। গিজার রয়েছে, তো গরম জল নিয়ে কোনো সমস্যা নেই। হ্যান্ড শাওয়ার দেখতে পাচ্ছি, বালতি মগ, বেসিন দেখুন পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো ওয়াশরুম। আর রুম থেকে বাইরে বেরিয়ে এরম একটা ভিউ রয়েছে। তাছাড়া সুইমিং পুলও রয়েছে, পরে আমি সুইমিং পুলে যাব, তখন আপনাদের দেখাবো।